এবার সেন্টার ব্যাক থেকে হ্যালো, 1 মিনিট, 1 মিনিট, 1 মিনিট।
বল পাস করলেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকের এই খেলার পিছনে যাদের দীর্ঘ পরিশ্রম এবং দীর্ঘদিন বিভিন্নভাবে আর্থিক এবং পরিচালনা যাদের সুন্দর এই ম্যাচটা আপনারা উপভোগ করছেন, আমি তাদের নাম প্রকাশ না করলে নয়, আমি তাদের নাম প্রকাশ করছি। এই অত্র টুর্নামেন্টের সম্মানিত সভাপতি জনাব গুলজার হোসেন গুলশান, যিনি সর্বক্ষণ এই মাঠে নিজে সশরীরে দীর্ঘদিন উপস্থিত থেকে বিভিন্ন দিক নির্দেশনা এবং বিভিন্ন প্ল্যান দিয়ে এবং আর্থিকভাবে শারীরিকভাবে পরিশ্রম দিয়ে আমাদের এই টুর্নামেন্টকে সফল করার জন্য যার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করলে নয়, এই টুর্নামেন্টের এবং দর্শকদের পক্ষ থেকে আমি ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং শামীম আহমেদ প্রধান অত্র টুর্নামেন্টের সাধারণ সম্পাদক, যিনি দীর্ঘ এক মাস যাবৎ আমাদের সাথে থেকে বিভিন্নভাবে দিক নির্দেশনা দিয়ে বিভিন্নভাবে আর্থিক কম, প্ল্যান কম, পরিচালনা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করে এই টুর্নামেন্টকে সফল করার জন্য যার অবদান অপরিসীম, তিনি এই অত্র টুর্নামেন্টের সাধারণ সম্পাদক শামীম আহমেদ প্রধান। এবং কমিটির সদস্যবৃন্দ যারা আছেন, উসমান ডিলার, উসমান ভাই খুব খুব পরিশ্রম কিন্তু আমাদের সাথে থেকে করেছেন, যিনি সর্বক্ষণ আমাদের সাথে থেকে প্ল্যান করে এবং দিক নির্দেশনা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। এবং রিপন প্রধান আছেন, বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। এবং কামরুল ইসলাম প্রিন্স, যিনি সর্বক্ষণ আমাদের পাশে থেকে এই টুর্নামেন্টকে সফলতার লক্ষ্যে পৌঁছাতে সুন্দর মনোমুগ্ধকর হিসেবে পরিচালনা করতে যার অবদান অপরিসীম। এবং জহির ইসলাম সজল, তিনিও দীর্ঘদিন ধরে এই টুর্নামেন্টকে সুন্দরভাবে গুছানোর জন্য তার অবদান অপরিসীম। এবং মামুনুর রহমান সুজন দীর্ঘদিন নিজের কাজ ফেলে রেখে আমাদের পাশে থেকে বিভিন্নভাবে সহযোগিতা করে এই টুর্নামেন্টকে সফল।